একটা কন্টেন্ট ক্রিয়েটার যখন তাদের ইউটিউব চ্যানেল তৈরি করে তখন তার কাছে সবথেকে বেশি গোল যেটা থাকে, এমনকি সবথেকে কষ্ট যেটা হয় সেটা হলো 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তবে আপনার টার্গেট হলো কিভাবে আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করব। আপনি যদি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন তবে কিন্তু আপনার কাছে 10,000, 20,000, 50,000, 1 লক্ষ সাবস্ক্রাইব আপনার কাছে কোনো কিছুই না, আস্তে আস্তে করে করবে। কিন্তু প্রথম পর্যায়ে একটা প্রোফাইল বা একটা চ্যানেল বড় করতে হলে যে শর্তটা রয়েছে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা পূরণ করা কঠিন। যখন আমরা এই গোলটা পূরণ করব তখন আমাদের আসে মনিটাইজেশন। তো কিভাবে আমরা 2024 সালে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবো এটা আমরা প্রত্যেকে জানি না, অনেকে জানি না। এবং আমাদের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা মোবাইল দ্বারা সমস্ত কাজ করে, মোবাইল দ্বারা ভিডিও এডিট করে, মোবাইল দ্বারা ভিডিও শ্যুট করে, মোবাইল দ্বারা ভিডিও আপলোড করে, মোবাইল দ্বারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে। কিন্তু সেই চ্যানেলটা যখন পূরণ হয়ে যায় তখন আমরা সেই চ্যানেলটা কিভাবে আমরা মনিটাইজেশন করবো এই জন্য আমরা প্রত্যেকে জানি না, যার কারণে আমাদের সমস্যা হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে আপনি আপনার হাত থাকা সেই মোবাইল ফোনের সাহায্যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারেন। এবং এক্ষেত্রে আপনার কোনো ব্রাউজার ওপেন করা লাগবে না, আপনার ফোনে যে ওয়াইটি স্টুডিও রয়েছে বা ইউটিউব স্টুডিও রয়েছে সেই ইউটিউব স্টুডিওর মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারেন। চলুন দেখে আসা যাক কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের সাহায্যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করবেন।
তো আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য আমরা সরাসরি আমাদের মোবাইল ফোনের যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেই ওয়াইটি স্টুডিও এখানে টাচ করে দেব। আপনাদের কারো ফোনে যদি ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউব স্টুডিও যদি না থাকে তবে আপনার প্রত্যেকে ইনস্টল করে নেবেন, এমনকি যদি থাকে তবে কিন্তু আপনার সরাসরি ওপেন করে নেবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার সরাসরি আর্ন বলে যে অপশনটা রয়েছে এখানে আপনার টাচ করে দেবেন। এরপর আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে ড্যাশবোর্ডে ইউটিউব আমাদেরকে একটা মেসেজ পাঠিয়েছে যে hello Reseller TV, apply to the YouTube partner program, আপনার পেজে সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয়েছে মনিটাইজেশনের জন্য, এখন আপনি ইউটিউবে পার্টনার প্রোগ্রাম ওপেন করতে পারেন বা অন করতে পারেন। তো এরপর আমরা সরাসরি এখান থেকে অ্যাপ্লাই নাও বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন তিনটে অপশন রয়েছে, একটা হলো রিভিউ বেসড টার্ম, আরটা হলো sign up for AdSense for YouTube, আরটা হলো গেট রিভিউ। তো আমাদের তিনটে অপশন রয়েছে, তো আমাদের তিনটে অপশনই আস্তে আস্তে পূরণ করতে হবে। তো অ্যাপ্লাই করার আগে আর একটা কথা বলতে চাচ্ছি যে অবশ্যই কিন্তু আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে, মাস্ট বি আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন। এবং আপনি যেই ফোনে বা যেই ডিভাইস আপনি ইউটিউবের জন্য মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই ডিভাইসে কিন্তু অবশ্যই আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জিমেলটা রয়েছে সেই জিমেলটা যেন অবশ্যই লগ ইন থাকে, আগে থেকে সাইন আপ করা থাকে। আপনি যদি পিসিতে করেন তবে কিন্তু পিসিতে অবশ্যই মাস্ট বি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা লগ ইন থাকতে হবে। এবং আপনার যদি মোবাইল ফোন হয়ে থাকে তবে কিন্তু আপনার মোবাইল ফোনে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জিমেল থাকতে হবে, অবশ্যই থাকতে হবে।
তো থাকার পরে আপনার সরাসরি প্রথম যে অপশনটা রয়েছে যে রিভিউ বেস্ট টার্ম স্টার্ট বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা সরাসরি টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখান থেকে কিছু বেস্ট টার্মের কথা ইউটিউব বলেছে যে আপনার কোন কোন কাজ করা উচিত বা কি ব্লা ব্লা বহু কথা ইউটিউব বলেছে। তো আপনারা চেষ্টা করবেন যেগুলো পড়ে নেওয়ার জন্য, এতে আপনাদের ভবিষ্যতে সুবিধা হবে। তো আমি যেহেতু পড়ে নিতে চাচ্ছি না সময়ের অভাবে, আপনারা চেষ্টা করবেন প্রত্যেক এগুলো পড়ার জন্য। পড়া হয়ে গেলে আপনি এটি স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে টিক মার্ক বলে যে অপশনটা টিক মার্ক করে দেবেন। এরপরে অ্যাকসেপ্টেড এখানে টাচ করে দেবেন। অ্যাকসেপ্টেড এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আমাদের প্রথম যে অপশনটা রয়েছে রিভিউ বেস্ট টার্ম, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের সেকেন্ড স্টেপ পূরণ করার জন্য আমরা সরাসরি এখান থেকে স্টার্ট বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা সরাসরি টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখানে ইউটিউব কিছু কথা বলেছে, কথা ইংরেজিতে বলেছে, আমি বাংলায় আপনাদের মাঝে ট্রান্সলেশন করে দিচ্ছি, বুঝতে আপনার সুবিধা হবে। সেটা হলো যে আপনাদের কি এর আগে কোনো অনেক বড় ইউটিউব চ্যানেল ছিল বা অনেক বড় ইউটিউব চ্যানেল রয়েছে, বা আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে এর আগে কি কোনো ইউটিউব চ্যানেল এনেবল করেছেন? যদি করেন তবে ইয়েস এখানে টাচ করে দেবেন। যেহেতু এর আগে আমাদের কোনো ধরনের ইউটিউব চ্যানেল ছিল না, বড় কোনো ইউটিউব চ্যানেল ছিল না, সেহেতু আমরা এখান থেকে সরাসরি নোর এখানে টাচ করে দেব। যদি আপনার থাকে তবে ইয়েস এখানে টাচ করে দেবেন, যদি নো থাকে তবে নো এর এখানে টাচ করে দেবেন। এরপরে নেক্সটের এখানে টাচ করে দেবেন। নেক্সটের এখানে টাচ করে দেওয়ার পরে আপনার যে জিমেলে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই জিমেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে এখানে দেখাবে যে আপনি যে জিমেলটা সিলেক্ট করেছেন সেই জিমেলের আন্ডারে যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার, এমনকি আপনার সমস্ত ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে ইউটিউব শো করাবে। তো আপনার এটা সরাসরি দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন যে এটা কিন্তু নাকি। এরপর আপনার সরাসরি একটু স্ক্রল করে নিচে চলে যাবেন, এরপর কন্টিনিউ এখানে টাচ করে দেবেন। এরপরে টিক মার্ক এখানে টাচ করে সেট আপ অ্যাকাউন্টে এখানে টাচ করে দেবেন। এরপরে দেখুন এখানে লেখা আছে যে কাস্টমার ইনফরমেশন, অর্থাৎ আপনার যেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ছিল সে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস ঠিক আছে কিনা এটা আপনার দেখে নিতে হবে। তো যদি ঠিক থাকে তবে আপনারা সাবমিটের এখানে টাচ করে দেবেন, এবং যদি ঠিক না থাকে তবে পেন বলে যে অপশনটা রয়েছে এখানে টাচ করে কিন্তু আপনি সেটা ঠিক করে নিতে পারেন। তো আমার যেহেতু ঠিক রয়েছে তো আমরা সরাসরি সাবমিটের এখানে টাচ করে দেব। এরপরে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যে ফোন নাম্বার দিয়ে খোলা, তো আমাদের সেই ফোন নাম্বারটা এখানে শো করাবে। আপনার চাইলে আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারেন। আমরা যেহেতু যে ফোন নাম্বারটা রয়েছে এই ফোন নাম্বারটা থাকবে। এরপরে আমরা এখান থেকে SMS এর এখানে টাচ করে দেবো। আপনার মোবাইল ফোনে 6 ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটার মাধ্যমে আপনার এটা ভেরিফাইড করতে হবে। তো আমি এখানে মেসেজটার এখানে সিলেক্ট করে দেব, এরপরে সেন্টের এখানে টাচ করে দেব। তো টাচ করে দেওয়ার সাথে সাথে আমাদের মোবাইল ফোনে বা আমাদের সেই সিমে 6 ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা আমরা এখান থেকে কপি করে পেস্ট করে দেব। এরপরে সেন্টের এখানে টাচ করে দেব।
এরপর এখানে আমরা টিক মার্কে এখানে টাচ করে দেব। এরপরে আমরা আমাদের ওয়াইটি স্টুডিও একটু রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করে দেওয়ার সাথে সাথে আমাদের সেকেন্ড কাজ শেষ। এরপর হলো থার্ড কাজ হলো গেট রিভিউ, অর্থাৎ আপনার পেজটা রিভিউ করবে ইউটিউব। এক্ষেত্রে একটা কথা বলতে চাচ্ছি যে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আগে আপনার ইউটিউব চ্যানেলটা ভালো করে দেখে নেবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কোনো খামতি আছে কিনা। যদি আপনার ইউটিউব চ্যানেলে থাম্বনেল কোনো বসাতে হয় বা চেঞ্জ করতে হয় আপনার সেটা করে নেবেন, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো ভালো করে বসিয়ে নেবেন। আপনার যদি কোনো ভিডিও কপি থাকে সে কপি ভিডিও ডিলিট করে দেবেন। এক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেতে অনেক তাড়াতাড়ি হবে। যদি আপনার চ্যানেলের মধ্যে ইউটিউব রিভিউ করার পরে দেখে আপনার চ্যানেলের মধ্যে সমস্যা রয়েছে, তবে কিন্তু আপনার মনিটাইজেশন ক্যান্সেল করে দেবে, আপনাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। এজন্য আপনারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার আগে এটা পার্মানেন্টভাবে দেখে নেবেন, ভালোভাবে দেখে নেবেন যে সমস্ত কিছু ঠিক আছে কিনা। এরপরে আমাদের কোনো কাজ নেই, বাদবাকি কাজ ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেলটা রিভিউ করবে। তারা দেখবে যে আমাদের পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, আমাদের চ্যানেলের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তো আমাদের মনিটাইজেশন দিয়ে দিবে। তো এক্ষেত্রে আমাদের একটু সময় লাগবে, দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো বেসিক্যালি 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের ইউটিউব মনিটাইজেশন দিয়ে দেয়। তো কারো ক্ষেত্রে আরেকটু সময় নেয়, কারো ক্ষেত্রে 48 ঘন্টার মধ্যেও কিন্তু মনিটাইজেশন দিয়ে দেয়। 48 ঘন্টা পর কিন্তু ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই করে। তো আপনার যখনই মনিটাইজেশন যদি অ্যাপ্লাই করবে তখনই কিন্তু ইউটিউব আপনাকে মেল করে দেবে, এবং আপনার মনিটাইজেশন যদি ইউটিউব অ্যাকসেপ্ট না করে তবে কিন্তু আপনাকেও মেল করে জানিয়ে দেবে যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন জন্য উপযুক্ত হয়নি। এটা সম্পূর্ণ কিন্তু আপনাকে মেল করে জানিয়ে দেবে। তো এখন দেখা যাক যে আমাদের কতক্ষণের মধ্যে আমাদের কাছে মেল আসে।
10 hours later.
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের YouTube channel monetization apply complete. YouTube 8 ঘন্টার মধ্যে আমাদেরকে মেল করে জানিয়ে দিয়েছে যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনও কমপ্লিট। তো 8 ঘন্টার মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া সম্পূর্ণ হবে, এমনকি ইউটিউব অ্যাকসেপ্ট করবে, যা আমি আসলে ভাবতে পারিনি। কেননা এর আগে বিগত আমার যে সমস্ত ইউটিউব চ্যানেল ছিল সেই সমস্ত ইউটিউব চ্যানেল মনিটাইজেশন এনেবল করতে মিনিমাম 15 থেকে 16 ঘন্টা সময় লেগেছে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি হয়নি যত তাড়াতাড়ি আমার এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই চলে এসেছে। তো ইউটিউব আমাদেরকে 8 ঘন্টার মধ্যে মেল করে জানিয়ে দিয়েছে যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কমপ্লিট। তো আমরা সরাসরি আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে আবার চলে যাব। এরপরে দেখুন আমাদের কিন্তু আরো দুইটা অপশন এখান থেকে যুক্ত হয়েছে, আর্নিং এর একটা অপশন এবং সাবস্ক্রাইবের আরেকটা অপশন কিন্তু আমাদের যুক্ত হয়েছে। তো আমরা সরাসরি এবং আর্নিং এর এখানে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে ইউটিউব আমাদের ড্যাশবোর্ডের মধ্যে একটা পপ আপ পাঠিয়েছে, সেটা হলো যে hello wrestler TV, you are YouTube partner, অর্থাৎ আপনি এখন থেকে ইউটিউব পার্টনার। আমরা প্রত্যেকে জানি যে ইউটিউবে আমরা যখন লং ভিডিও আপলোড করি তবে লং ভিডিও ক্ষেত্রে 55% আপনার, এমনকি 45% ইউটিউবের কমিশনাল, এমনকি শর্ট ভিডিওর ক্ষেত্রে 45% আপনার এবং কি 55% ইউটিউব নিয়ে নেয়। তো আমাদের ইউটিউবের মনিটাইজেশন কমপ্লিট। এখন আমাদের কিছু কাজ রয়েছে, সে কাজগুলো কি?
আমাদের ইউটিউবে যে অ্যাড রয়েছে সেই অ্যাডগুলো কিন্তু আমাদের স্টার্ট করতে হবে। যদি আমরা সেই অ্যাডগুলো স্টার্ট না করি বা সেই টার্মগুলো অন না করি তবে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে মনিটাইজেশন পাওয়া সত্ত্বেও কিন্তু অ্যাড চলবে না এবং কি আমাদের সেই অ্যাড থেকে ইনকামও আসবে না। এই জন্য আমরা কি করব, আমরা দুইটা অপশনে কিন্তু টার্ম অন করব, একটা হলো শর্ট ভিডিও আর একটা লং ভিডিও। তো লং ভিডিও ক্ষেত্রে আমরা এখান থেকে প্রথম যে অপশনটা রয়েছে হোয়াটস পেজ অ্যাডস, তো আমরা এখান থেকে সরাসরি গেট স্টার্ট বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে টার্ন অন বলে যে অপশনটা রয়েছে এখানে আমরা সরাসরি টাচ করে দেবো। এরপরে তো নিচে চলে যাব, নিচে যাওয়ার পরে এই টিক মার্কে এখানে টাচ করে দেব। এরপরে অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট এখানে টাচ করে দেবো। এরপরে আমরা এখান থেকে সরাসরি নেক্সট এখানে টাচ করে দেবো। এরপর এখান থেকে দুইটা অপশন রয়েছে। ফার্স্ট অপশন হলো আপনি যদি চান যে আপনার যত ভিডিও রয়েছে, বিগত যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিওতে আপনার অ্যাডস রান হোক, তবে আপনারা প্রথমটা সিলেক্ট করবেন। এমনকি আপনি যদি চান যে না আমি একটা একটা করে আমার প্রত্যেকটা ভিডিওতে মনিটাইজেশন অন করব, তবে আপনি সেকেন্ড স্টেপ পূরণ করতে হবে। যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে অ্যাড রান করতে চাই, তো আমরা সরাসরি প্রথম অপশনটাতে সিলেক্ট করে দেব। এরপরে মনিটাইজেশন অনের এখানে টাচ করে দেব। এরপরে আমাদের ইউটিউব চ্যানেলটি আমরা রিফ্রেশ করে দেব। তো আমাদের লং ভিডিওর কাজ শেষ এবং শর্ট ভিডিওর কাজ। তো আমরা এখান থেকে গেট স্টার্ট এখানে টাচ করে দেব। এরপরে টার্ন অন বলে অপশনটা হচ্ছে এখানে টাচ করে দেব। এরপরে টিক মার্ক এখানে টাচ করে দেব। এরপরে অ্যাকসেপ্ট এখানে টাচ করে দেব। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন কমপ্লিট। এখন থেকে আমাদের যত ধরনের ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু অ্যাড চলবে। আমরা সামনে যে ভিডিও আপলোড করব আমাদের শুধুমাত্র সেই ভিডিওতে নয়, বরং আমাদের বিগত যে ধরনের ভিডিও রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও রয়েছে, সেই ভিডিওতে কিন্তু অ্যাড রান হয়ে গেছে। এখন যদি আমাদের সেই ভিডিও কেউ দেখে তবে আমাদের সেই ভিডিওর মাধ্যমে অ্যাড চলবে, এমনকি সেই অ্যাড থেকে আমরা ইনকাম করতে পারবো। এখন এক্ষেত্রে আর একটা কথা বলে নিতে চাচ্ছি যে আপনি কিন্তু আপনার ভিডিও আর কখনো দেখবেন না। আপনি যদি এর আগে যা দেখেছেন দেখেছেন, এখন যদি আপনি আপনার ভিডিও ভুলেও দেখেন তবে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলে ক্ষতি করতে পারে বা আপনার চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যেতে পারে বা মনিটাইজেশন কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে। এজন্য আপনি আপনার ভিডিও আর দেখবেন। তো আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট। এখন থেকে আমরা আমাদের এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবো। তো এই ছিল তোমরা আজকে ভিডিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
তো এভাবে আপনারা খুবই সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারেন। তো আমাদের ইউটিউব চ্যানেল তো মনিটাইজেশন হয়ে গেল, এখন আমাদের নেক্সট গোল হলো আমাদের পিন ভেরিফাই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পেয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে পিন ভেরিফাই করতে পারেন। তো সেই সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও। নতুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।